আসসালামু আলাইকুম আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং সবার জন্য দোয়া করি আপনারাও আমার জন্য দোয়া করবেন আসলে এই অল্প কয়েকদিনে আপনারা যে পরিমাণ আমাকে ফল দিয়েছেন তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি আসলে ভিডিওটা বানাইছি জন্য না ভিডিওটা বানানো হয়েছে গতকালকে আমি মারা যাইতাম গতকালকে আমরা যেই পজিশনে আসি বা যেই লোকেশনে আসি শত্রুপক্ষ সেটা জানা গেছে জানানোর পর ওনারা একে একে দুইটা ড্রোন পাঠাইছে কিন্তু আমাদের নেটওয়ার্কিং প্রযুক্তি খুব শক্তিশালী বিশ্বাস করবেন না একেবারে আপনাদেরকে আমি জবান দিয়ে বলতেছি যে ঠিক আমাদের মাথার উপর আসছে যখনই কিনা মানে বমটারে ফালাইব ড্রোনের মাধ্যমে আমাদের আল্লাহ তালাই হেদায়ত করছে আমাদের এখানে নেটওয়ার্ক জ্যামের একটা মেশিন আছে যেটা কিনা আশেপাশে কোনো উড়ন্ত কিছু আসলে যান্ত্রিক সেটা অটোমেটিকলি নেটওয়ার্কের মাধ্যমে জাম করে এটা ফালা সেটাকে আমরা ফালা দিছি এবং ফালার তারপর ফালার পরে এক বন্ধু আসছে আর কি বড় ওকে তারপর সেটাকে পাওয়া দিয়েছি মাশাআল্লাহ ওইটা আমাদের হাত থেকে প্রায় দূরে গিয়া পড়ছে যার কারণে বোমের আঘাতটা শরীরে পড়ে নাই আমাদের কিছু বক্স ছিল এই বক্সগুলো উড়ে গেছে তার ঠিক দুই ঘন্টা পরে আরেকটা ড্রোন আসছে সেই ড্রোনটা আসছে বম নিয়ে আমরা আগেই দেখে ফেলাইছি দূরবীনের মাধ্যমে দেখার পর আমরা মেশিন তো সেট করে রাখছি যখনই সামনে আসে অটোমেটিকলি চুপচাপ নিচে করে গেছে যাই হোক আমরা আসলে সেখান থেকে বাঁচছি এখন আপনাদেরকে দেখাই যে কোন ড্রোনটা এক মিনিট অপেক্ষা করে Evening. মারাত্মক যে বমটা নিয়ে আসছে সেই বমটা এই যে চারটা পাখা এই যে একটা এই যে একটা এই যে একটা সাথে কি থাকে একটা খাপ থাকে এর আগে আপনাদের ভিডিওতে আমি দেখাইছি তখন আর কি এই খাপ অটোমেটিক খুলবে বন্ধ হয়ে বরাবর পরে দেখেন কত বড় একটা ড্রোন নিয়ে আসছে আর ব্যাটারিটা দেখেন আর ব্যাটারির পাওয়ারটা দেখেন প্রচুর নয় হাজার মেগাওয়াট যেটা কি না পঞ্চাশ কিলোমিটার থেকে আবার ব্যাক করে আসতে পারবো এই যে যে ব্যাটারিটা দেখেন ড্রোনটাও খুব নিউ আমরা বমটারে ফাওয়া দিছি শুধু নেটওয়ার্কটা দেখেন ক্যামেরাটা দেখেন না দুইটা ক্যামেরা একটা রাতের জন্য ব্যবহার হয় একটা দিনের জন্য ব্যবহার হয় রাতে অটোমেটিক ও দেখতে পারে শত্রুপক্ষের ঘর কোন দিকে আসলে এটা আমাদের না এটা হচ্ছে ইউক্রেনদের মানে শত্রুপক্ষের ক্যামেরাটা আবার দেখেন দুই মারা এটা রাতের জন্য কাজ করে এটা দিনের জন্য কাজ করে মারাত্মক আমরা বাতাইছে আপনাদের দোয়া ছিল মনে হয় আপনাদের দোয়া ছিল যার কারণে আমি বাঁচতে পারছি আর এই যে অস্ত্র সবসময় হয়ে রাখি কারণ আমাদের আশেপাশে কোন শত্রু হাইটা এসে আমাদের উপর আক্রমণ করবে এত বড় ক্ষমতা হয় নাই ওদের তবে এই ড্রোনগুলো আসে এই ড্রোন আসার কারণে আমরা হতবম্ব হয়ে যাই রাত্রে বেলা বেশি ভয় থাকে আমি যেখানে আসি এটা হচ্ছে আমাদের একটা ক্যাম্প চতুর্পাশে ফাঁকা জায়গা এখান থেকে আমরা নিশানা করি চতুর্পাশে কি আসে না আসে পরের পর আপনাদেরকে আমি দেখাবো নেটওয়ার্ক জ্যাম করে কিভাবে ড্রোন গুবারে আমরা নিয়ন্ত্রণ করে নিয়ে আসি রাশিয়ান সোলদার যারা তারা বলতেছে তোমার এটা দিয়া দিছি তুমি এটা বাংলাদেশে নিয়ে যাও তবে আমি চেষ্টা করবো ওই ক্যামেরাটা নিয়ে যাওয়ার জন্য হ্যাপি একটা ক্যামেরা তবে নিয়ে লাভ কি রিমোট তো আমাদের কাছে নাই ইউরোপিয়ান আমেরিকানদের ওকে এই পর্যন্তই দোয়া রাখবেন ঠিক আছে দোয়া রাখবেন